আজ আপনাদের কিছু নতুন নতুন মডেলের, নতুন নতুন ডিজাইনের শাড়ি দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই যে বন্ধুরা, এই যে শাড়িগুলি দেখছেন, প্রত্যেকটি শাড়ি আপনাদেরকে আমি খুলে খুলে বা ক্যাটালগ দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এসব শাড়ি প্রত্যেকটি আপনাদেরকে দেখাবো। এই শাড়িগুলি পুরো সম্পূর্ণ 12 হাতের শাড়ি, খাটো, একদমই খাটো হবে না। বহু ডিজাইনে বহু রকমের শাড়ি আছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকুন বন্ধুরা। অবশ্যই বন্ধুরা, শাড়ির প্রিন্টগুলি কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, একটা একটা বান্ডেলে 4 পিস করে শাড়ি বাঁধা আছে। বন্ধুরা, আপাতত অতগুলি শাড়ি আপনাদের দেখালাম, আবার বাকি আছে, সাথে থাকুন এবং দেখতে থাকুন। বন্ধুরা, এই সুতির শাড়িগুলো হাতের কাজ করা আছে। শাড়িগুলি পুরো সুমন কোম্পানির শাড়ি। আপনাদেরকে জয়শ্রী কোম্পানির শাড়ি দেখাচ্ছি, ছাপা শাড়ি, প্রিন্টেড শাড়ি বটে। বন্ধুরা, মকর ধামাকা অফার, এখানে নামি দামি কোম্পানির শাড়ি সুলভ মূল্যে পাওয়া যায়। এসব শাড়ি নিতে চাইলে চলে আসুন kamilya dresses, নীলজোড়ার মোড়।
বন্ধুরা, এখানে সবই শাড়ি নামি দামি কোম্পানির পাওয়া যায়। বন্ধুরা, এখানে শেষ করলাম। আবার প্রচুর শাড়ি রয়েছে, নেক্সট ভিডিওতে আপনাদেরকে আবার দেখাবো।